শিশুর মস্তিষ্ক বিকাশের সহায়ক খাবার। শিশুর মস্তিষ্ক বিকাশের জন্য সঠিক পুষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক বছর বয়স পর্যন্ত শিশুর মস্তিষ্ক অনেক দ্রুত বিকশিত হয় এবং এই সময়ের মধ্যে তাদের খাওয়ার অভ্যাস পরবর্তী জীবনের জন্য নির্ধারণ করে। শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্যকারী কিছু পুষ্টিকর খাবারের তালিকা দেওয়া হল। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড শিশুর মস্তিষ্কের সঠিক বিকাশে সহায়তা করে। এটি মস্তিষ্কের কোষের গঠন এবং তার কার্যক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ। পাবেন মাছ, বিশেষ সালমন, টুনা, আখরোট, চিয়া সিড, ফ্লাক্সিড ইত্যাদি থেকে। প্রোটিন শিশুর শারীরিক এবং মস্তিষ্কের বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি মস্তিষ্কের সেল গঠনে সহায়ক এবং মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করে। পাবেন ডিম, মাংস, ডাল, মিষ্টি আলু, দই, পনির ইত্যাদি থেকে। ভিটামিন বি বারো মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে এবং এটি শিশুর মনোযোগ এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। পাবেন মাংস, মাছ, ডিম, দুধ, দই ইত্যাদি থেকে। ফোলেট শিশুর মস্তিষ্কের উন্নতি এবং স্নায়ু সিস্টেমের জন্য গুরুত্বপূর্ণ। এটি মস্তিষ্কের গঠন এবং কার্যক্রমে সহায়ক। পাবেন পালং শাক, ব্রোকলি, সাইট্রাস ফল, চিরাচরিত সবজি, ডাল থেকে। ভিটামিন ডি শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য অপরিহার্য। এটি স্নায়ু সিস্টেম এবং মস্তিষ্কের সেল গঠনে সাহায্য করে। পাবেন সূর্যালোক, ডিম, মৎস্য তেল, দুধ, চিজ থেকে। ক্যালসিয়াম শিশুর হাড় এবং মস্তিষ্কের সঠিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শিশুর মস্তিষ্কের কাঠামো শক্তিশালী করে। পাবেন দুধ, দই, পনির, ব্রোকলি, পালং শাক থেকে। ভিটামিন সি শিশুদের ইমিউন সিস্টেম উন্নত করতে সাহায্য করে এবং মস্তিষ্কের কোষের কার্যক্রম ঠিক রাখে। পাবেন কমলা, আম, পেয়ারা, স্ট্রবেরি, টমেটো, সবুজ শাকসবজি থেকে। কোলিন মস্তিষ্কের গঠন এবং স্মৃতিশক্তি উন্নত করতে সহায়তা করে। পাবেন ডিম, ব্রোকলি, লিভার, সয়াবিন, মাশরুম থেকে। শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য সঠিক খাদ্য ও পুষ্টি খুবই জরুরি। এই পুষ্টিকর খাবারগুলি শিশুর মস্তিষ্কের সঠিক বৃদ্ধি এবং বিকাশ নিশ্চিত করতে সাহায্য করবে। শিশুকে উপরের খাবারগুলি দেওয়ার পাশাপাশি প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করানো গুরুত্বপূর্ণ। আরও নতুন কিছু জানতে আমাদের সাথে থাকুন।